এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে সব থেকে বড় দুটি খবর সামনে আসছে। প্রথম খবরটি যেটা, সেটা তোলপাড় ফেলেছে গোটা বাংলাতে। আরজিকর হাসপাতালে দুর্নীতি কাণ্ডে এবার আসল প্রমাণ পেয়ে গেল সিবিআই। প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠের ট্যাংরার ফ্ল্যাটে অভিযান চালানোর পর সিবিআই আধিকারিকেরা জানিয়েছেন তারা বহু তথ্য প্রমাণ পেয়েছেন, যেটা এতদিন মিসিং ছিল সেইগুলি তারা পেয়েছেন। দুর্নীতির অকাট্য প্রমাণ পেয়েছেন গোয়েন্দারা, এমনটাই উল্লেখ করছেন সিবিআই। প্রসঙ্গত, দুর্নীতির মামলা হাতে পাওয়ার পরেই দ্রুত অ্যাকশন নেন সিবিআইয়ের গোয়েন্দারা। আজ অভিযান চালানো হয় একসাথে পনেরোটি জায়গায়। অন্যদিকে অন্যদিকে দ্বিতীয় যে বড় খবরটি সামনে আসছে সেটা হচ্ছে আরজি করের ফরেন্সিক শিক্ষক দেবাশিস সোমকে নিজাম প্যালেসে তুলে নিয়ে গেল সিবিআই। আজকে সকালবেলাতেই আপনাদেরকে জানিয়েছিলাম কোনো রকম সহযোগিতাই করছিলেন না দেবাশিস সোম। দেবাশিস সোমকে জিজ্ঞাসাবাদের সময় বারংবার তিনি দাবি করেন তার সলিসিটরের সামনে ছাড়া তিনি কোনো প্রশ্নের উত্তর দেবেন না। এমনকি সিবিআই আধিকারিকদের বারণ সত্ত্বেও সলিসিটরকে ফোন করেছিলেন। এরপর যখন তার আইনজীবী এসে উপস্থিত হন তখন সিবিআই আধিকারিকেরা তাদেরকে তাকে ঢুকতে দেয়নি, কেন্দ্র বাহিনীর জওয়ানের মাধ্যমে তাকে বের করে দেন। এর পরবর্তীতে বারংবার জিজ্ঞাসাবাদের সম্মুখীন হলেও কোনো রকম জিজ্ঞাসাবাদে উত্তর দিতে চাননি। প্রায় ন ঘন্টা টানা জিজ্ঞাসাবাদ এবং তল্লাশির পর তাকে তার বাড়ির থেকে তুলে নিয়ে গিয়েছে সিবিআই নিজাম প্যালেসে। বর্তমানে নিজাম প্যালেসে তাকে জিজ্ঞাসাবাদ করছে। সিবিআই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যদি তদন্তে সহযোগিতা এবং জিজ্ঞাসাবাদের সঠিক উত্তর না দেয়, এমনকি প্রশ্নের মুখে যদি চুপ করে থাকেন তাহলে তাকে গ্রেপ্তার করতে বাধ্য হবে সিবিআই আজকেই।